ওসমান হাদির জন্য দোয়া করছেন সিফাতুল্লাহ সেফুদা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এ বক্তব্যে তিনি ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করেন এবং আল্লাহর কাছে তার জন্য দোয়া করেন। সিফাতুল্লাহ সেফুদা বলেন, ওসমান হাদির মতো একজন তরুণের এভাবে প্রাণ হারানো অত্যন্ত বেদনাদায়ক। তিনি দাবি করেন, ওসমান হাদিকে কারা হত্যা করেছেন তা তিনি জানেন।
যারা এই পিছনে ছিল আমি সব জানি, সব কথা বলতে পারবো না, অনেক কথা জানি ভাই।
সামাজিক মাধ্যমে দেওয়া এই বক্তব্য তিনি আরো বলেন, অন্যায় ও জুলুমের বিরুদ্ধে কথা বলা মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, যা সমাজের জন্য অশনি সংকেত। তিনি এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং প্রকৃত দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান। সিফাতুল্লাহ সেফুদা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য দোয়া করেন। তিনি আল্লাহর কাছে খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন এবং বলেন, দেশ ও জাতির জন্য তার অবদান স্মরণীয়।
তুমি আমার প্রিয় বেগম খালেদা জিয়াকে, বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। তিনি কম কথা বলতেন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতেন। তার আলাদা পার্সোনালিটি ছিল।